রিঙ্কি, চলো আমরা জুরাসিক পার্ক থেকে জেব্রা দেখে আসি।
আরে হাল্ক, জেব্রা জুরাসিক পার্কে কোথা থেকে চলে আসলো? আগে তো কোনোদিন দেখিনি জেব্রা জুরাসিক পার্কে আসতে।
আরে রিঙ্কি, আজকেরই মনে হচ্ছে এসেছে জেব্রা, আমি তো তাই খবর পেলাম। এখন তো ফ্র্যাঙ্কলিন ভাইও ঘরে নেই, ঘরে থেকে তুমি কি করবে? চলো।
হ্যাঁ হ্যাঁ হাল্ক, আমি যাবো তোমার সঙ্গে, কিন্তু হাল্ক আমাকে কিন্তু জেব্রার পিঠে চড়াতে হবে, তাহলেই আমি যাব তোমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ রিঙ্কি, চলো, জেব্রার পিঠেই তোমাকে চড়াবো।
ঠিক আছে হাল্ক, চলো।
আরে রিঙ্কি, এই দিক দিয়েই যাচ্ছি, শর্টকাট হবে এই রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ হাল্ক, এই রাস্তাটা দিয়েই চলো, শর্টকাটও হবে আর তেল খরচটাও কম হবে, তাহলে খুব ভালোই হবে।
দেখো রিঙ্কি, কত তাড়াতাড়ি চলে আসলাম জুরাসিক পার্কে। সামনেই জুরাসিক পার্কের গেট, শর্টকাটে আসলেই এইটা একটা সুবিধা, খুব তাড়াতাড়ি চলে আসতে পারি।
হ্যাঁ হাল্ক, তুমি ঠিক বলেছ, চলো এইবার আমরা জেব্রা দেখবো, জেব্রা আর জেব্রার পিঠে চড়বো।
হ্যাঁ হ্যাঁ রিঙ্কি, নিশ্চয়ই।
আরে হাল্ক, ওই তো সামনেই মনে হচ্ছে জেব্রা ঘোরাঘুরি করছে।
আরে হ্যাঁ রিঙ্কি, এই তো জেব্রাগুলো। চলো রিঙ্কি, আমরা ওই দাদাটাকে জিজ্ঞাসা করি, এরই মনে হচ্ছে এই জেব্রাগুলো। আরে আরে দাদা, আরে ভাই কে তোমরা? আরে দাদা, এই জেব্রাগুলো কি তোমার? হ্যাঁ ভাই, এই জেব্রাগুলো আমার। কেন, কোনো কি অসুবিধা? আরে দাদা, আমরা জেব্রার জন্যই এসেছি এই জুরাসিক পার্কে, আমরা জেব্রার পিঠে চড়তে এসেছি, আমাদেরকে চড়াও না দাদা, যা টাকা লাগে আমরা দেবো। আরে আরে ভাই, এখন তো হবে না, দেখতে তো পাচ্ছ আমি ছেড়ে দিয়েছি জেব্রাগুলোকে, কিছুক্ষণ আগে আসলে হতো, জেব্রাগুলো তখন বাঁধা ছিল, এখন ওরা ঘোরাঘুরি করে খাচ্ছে, এখন তোদেরকে আমি ধরতে পারবো না। তুমি পরে একদিন এসো, চড়াবো খুনি। আর তাড়াতাড়ি পালাও এখান থেকে, এখানে কিন্তু অনেক হিংস্র ডাইনোসর থাকে, মানুষ খেকো ডাইনোসর, যখন তখন কিন্তু অ্যাটাক করতে পারে, তোমরা তাড়াতাড়ি পালাও এখান থেকে। আমি নয় বেঁচে যাবো, আমার কাছে বন্দুক আছে, কিন্তু তোমাদেরকে আমি কী করে বাঁচাবো? তাড়াতাড়ি পালাও এখান থেকে। ওই দেখো, বলতে বলতেই ডাইনোসর চলে এসেছে, তাড়াতাড়ি পালাও। হ্যাঁ হ্যাঁ দাদা। আরে রিঙ্কি, এখন আমরা পালাই এখান থেকে, বেশি রিস্ক নেওয়া যাবে না, পরে একদিন এসে জেব্রার পিঠে চড়বো।
হ্যাঁ হ্যাঁ হাল্ক, তুমি ঠিক বলেছ, আমরা পরে কোনো দিন চড়বো।